ভালো করে বল। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সরে যা ওদিকে, সরে যা, এক জায়গায় বস। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। অনিক আর উজান সকালবেলা উঠে কাপে করে ওষুধ খেয়ে নিয়েছে। ওষুধ খাওয়ার অনেকক্ষণ হয়ে গেছে, তাই জন্য ওদের জন্য খাবার বানিয়েছি। তো এই হচ্ছে আমার আর বোনের লাল চা, আর এই প্যাটিসগুলো সবার জন্য নিয়ে এসেছিলাম আগের দিন, আর বোনেরও খাওয়া হয়ে গেছে, আমি খাবো। আর এই যে অনিক আর উজানের ব্রেকফাস্ট হচ্ছে আজকের ম্যাগি। এই যে কালকে ভব কাকু নিয়ে এসেছিলো, ওই জন্য ম্যাগি ম্যাগি তো ওদের আমি বেশি দিই না, তো যাই হোক ম্যাগি বানিয়েছি। এদিকে আমার বোন অল্প বিরিয়ানি ছিল, সেটা গরম করেছে। আর গুড মর্নিং সবাইকে। তো চলো অনিক আর উজানকে খাবারটা ঠান্ডা হলে দেবো। এই দেখো অনিক আর উজান কি সুন্দর ম্যাগি খাচ্ছে। আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে ওদের কাছে সকালবেলা ম্যাগি দিলাম। সচরাচর আমি ওদেরকে ম্যাগি দিই না, তো ওই কাকু নিয়ে এসেছিলো, ভব কাকু, তাই জন্যই ওদেরকে দিয়েছিলাম। তো ওই জন্য ওরা দেখো এদিকে ম্যাগি খাচ্ছে। মানে একটুখানি আজকের একটু ঝোল রেখেছিলাম, ঠান্ডা হতে বেশি সময় মানে নিইনি আর কি, মানে মোটামুটি হালকা গরম ছিল, আর খুব ঠান্ডার খাবার দিলেও ওরা খেতে চায় না, হালকা গরম ছিল, তো ওরা চামচে তুলে তুলে ম্যাগি খাচ্ছে আর বাটিতে চুমুক দিয়ে দিয়ে ঝোল খাচ্ছে, কি সুন্দর। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমিও চাটা খেয়ে নিই, পড়াবো ওদের। বল হাই ফ্রেন্ড, কালকে আমাদের হাতে খড়ি হয়েছে, ভিডিও দেখেছো? ভিডিও দেখেছো? ধর খড়িটা ধর ভালো করে, কেরম করে ধরতে, এরম করে ধর।
এই দেখ এরম করে ধরতে হয়, দেখো
অনিক আর উজানকে এখন আমরা পড়াশোনা শেখাবো, মানে আস্তে আস্তে শেখাতে হবে।
পেন ধরতে পারো তো? এই দেখো, এই তাহলে কিরম ধরতে হলো?
এই তোকে ওটা লিখতে বলেছি?
এই আঙুল দেবে, ধরো এবার ধরো, ভালো করে ধরো, হ্যাঁ এই ভেরি গুড।
ছাড়, হাত দে, হাত ধর। জায়গাটাও ঠিকঠাক হচ্ছে না, স্ট্যান্ডও নেই তো। এই হাতে ধর, হুম ধরো খড়ি ধরো ভালো করে, ধরেছো?
হুম, এই ধরেছো ধরেছো,
দেখো এই যে এখানে দেখো, ভালো করে ধরো, এই যে টেনে নিয়ে এরম গোল করে এরম করে এসে এই এখান থেকে একটা দাড়ি, এটা কি হলো?
এরম দাগ টানবে, এরম দাগ টানবে সোজা, এই এই দেখ,
অ আ হবে এরকম।
ও
দেখ ভালো করে ধর, খড়ি ধর, এরম টেনে
ও
তুমি এদিকে দেখো, তুমি এদিকে দেখো, তুমি এদিকে দেখো শোনা,
নিয়ে, তুই এদিকে দেখ, টেনে নিয়ে গোল করে এরম করে এই অবধি উঠবে, দিয়ে এখান থেকে এই করে
এটা কি লিখেছিস বলো?
ল
এই, আবার এখান থেকে নিয়ে, এটা কি হলো?
এবার দেখ ভালো করে ধরো,
ও
আ
ভালো ভালো করে ধরো, ভালো করে ধরো, ধরেছো?
আ
হতই করবো এবার।
এবার দেখা,
এই ঝুটি টেনে নিয়ে গোল করে নিচের দিকে, কি হলো এটা?
এই
হর্ষই।
তুই
এবার দীর্ঘই লিখবো, ধর ভালো করে খড়ি ধর, ভালো করে খড়ি ধর।
এই দাগ দিলি, এখান থেকে এরম করে লিখতে হয় যে টেনে নিয়ে এরম করে এই করে এই গিয়ে এই করে এই নিচে এই ঝুঁটি দীর্ঘই,
দুই,
আবার তুই ওদিকে দেখছিস,
ঠিক আছে? এই দেখো, এই যে অনেক উজান এখন অ আ হর্ষই দীর্ঘই লেখা শিখছে।
দেখবি?
এবার এই দিকটা মুছে দেবো আমরা, আবার এটা প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, লিখে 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 লিখতে হবে।
এদিকে তাকা, এদিকে তাকা, এরকম করে দেবো, এদিকে তাকা।
এবার এদিকে লেখ এক দুই লিখবো, ভালো করে খড়ি ধর, খড়ি ধর, ভালো করে খড়ি ধর।
এই করে এরকম করে লিখবি, এই আসে এরকম করলি, এই করে এই
হুম, আমা আমি তো লেখাচ্ছি তোকে, এরম কর, এই করে এরম করে টেনে নিয়ে এই নিচে গিয়ে শূন্য, এটা কি হলো এক।
করে এই, এটা কি হলো বলো? অ
এবার দুই লিখবো, ভালো করে শক্ত করে করে খড়িটা ধর, এই
আট,
আ লিখতে হয়।
করে এই দুই,
এই করে
দুই,
এই তিন,
এরম এলো অ, এই
তিন,
এই চার,
এইখানে এই, এটা কি
চারটা,
এবার লিখবো পাঁচ,
বলো? অ।
পাঁচ,
আর এইখানে যদি এরকম আকার
এই ছয়,
ছয়,
টেনে
সাত,
সাত,
এই তুলে এই, এটা কি হলো?
আট।
আট, আট।
আ।
দেখো সবাইকে বল, দেখো
দেখো।
হুম,
সরে আয়,
এই দেখো,
সরে আয় আমার দিকে। হুম হুম, দেখেছো?
এই করে করে এই, এটা কি হলো?
এখন ওদের লেখা প্র্যাকটিস করাতে হবে। তো আমি অনেককে করছি, ওদিকে বনুজানকে মানে চেষ্টা করছে।
হস্যই।
তো চলো আমরা এখন মানে ওদেরকে পড়াশোনা শেখাই, তারপরে কথা বলবো।
এবার এরকম এক হচ্ছে এই,
হ্যাঁ চলো আগে লেখাটা শিখিয়ে নি, নাহলে না হবে না। ওই যে উজান মিমির কোলে লিখছে। তো চলো এখানে আলোটাও সেরম ভাবে নেই, তো ওদেরকে আমরা লেখাটা শেখাই, আবার একটু পরে ভিডিও করি।
কি এটা? ভালো করে ধর।
এই দেখো মা আর বাবা তো রান্না করতে গেছিলো, তোমাদেরকে বললামই আমরা যাইনি, যেতে পারিনি। তো মা এদিকে ওই খিচুড়ি নিয়ে এলো, এবারে বাবাও বাড়ি চলে আসবে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে ওদের। আর এখানে আমি অল্প একটু খিচুড়ি নিয়েছি,
এই দেখো, এই দেখো, এই দেখো বড় লোক।
আমি খাচ্ছি খিচুড়ি, উদিত খাচ্ছে বিরিয়ানি। আর অনিক আর উজানের পড়াশোনার ছুটি হয়ে গেছে, ওরা অনেকক্ষণ পড়লো। আর এখানে খিচুড়িটা একটুখানি টেস্ট করব। আর এই যে দেখো, এই যে আমার লঙ্কার গাছটা আজকে পড়ে গেছিলো, আমি জানি না কিভাবে পড়েছে, পড়ে গেছিলো। অনেক হাম্বা গরু এসছে, ওরা অনেক হাম্বা গরু দেখছে।
আর তুমি আবার কি আনছো?
গাইস দেখো এদিকে অনেক দুজন দুজনের ঘাড় ধর, অনেক উজানের পার্টি করা হয়ে গেছে। আচ্ছা ছেলে তুই তোর মতো দাঁড়া, চুল ঘেটে গেল রে, তুই তোর মতো দাঁড়া, ওর মতো দাঁড়া, হাই করে দাও।
হাই
বলো আমাদের পটি করা হয়ে গেছে, ন্যান্নু হয়ে গেছে, চুল আজরে দিয়েছে মা, ক্রিম মাখিয়ে দিয়েছে, ক্রিম মাখিয়ে দিয়েছে, আমাদের ন্যান্নু হয়ে গেছে।
বা আমার
আর ওই যে দিদা আর দাদা চলে এসেছে। আবার দাঁড়া, এখানে দাঁড়া, এখানেই দাঁড়া, আসছে ওরা, ওরা আসছে, আসতে। স্নান করালাম, খালি পায়ে চলে এলি।
যাও তুমি আগে যাও, আগে। আচ্ছা আচ্ছা, উজানকে নামিয়ে দাও তো, উজানকে নামিয়ে দাও, ওটো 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 ওটো, উজানকে নামিয়ে দাও।
আচ্ছা ওকে নিয়ে এবারে ওকে নিয়ে।
যাও, ছুটে যাও, এবারে তুমি সরে যাও, ও আগে যাবে। উজান আমার কাছে আছে,
দিদার কোলে কে আগে উঠতে পারে?
দাদার কোলে যাও,
ওয়ান টু থ্রি,
আচ্ছা দুজন এসে
দুজন আসো। হয়ে গেছে, তুমি তো আগে গেছো দাদার কাছে।
চ।
তুমি এটা বলো, তুমি এটা
আমার না দাদা,
হ্যাঁ
তুমি এটা বলো তো কেন?
ওই তো জামার ভিতরে খুলে দিয়েছি।
এই তো নামা, এই তো গামছা না নান্না করেছি না।
হুম, চলো চল চল ঘরে চল।
তুমি দাদার ফোনটা নাও।
আচ্ছা ওই ওই
ওকে অনেক আমার কাছে চলে এসেছে। বোঁদে বোঁদে, তুমি কি বোঁদে আমার দেবে, পোঁদে পোঁদে। ওরকম খেতে নেই, ওরকম খেতে নেই, দাঁড়া, চামচ দিয়ে, চামচ দিয়ে দাঁড়াও। মা বাটি চামচ জানো, মা বাটি চামচ জানো,
চামচ দিচ্ছি দাঁড়া। নিজেরা নিজেরা এখন বোঁদে তুলছে বাটিতে। দেখো কি খাচ্ছিস তোরা?
বলে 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 বলে
বোঁদে। ব্যাস, আর নিও না, অনেক আর নিও না, অনেক আর নিও না, আর
তুমি
আর নিও না, খেয়ে নাও, খেয়ে নাও আবার নেবে, খেয়ে নাও আবার নেবে।
নিও না, আর নিও না,
ওটা দাদা, ওটা দাদার থাক, দাদার থাক।
ওটা দাদা খাবে।
বলো খাক না রে
ওই আরে না, নষ্ট করছি।
আচ্ছা না না, এমনি নিয়ে নিচ্ছি না,
হুম, আচ্ছা খাও।
নষ্ট করছে না, বাটিতে ভর্তি করছে।
তো গাইস দেখো, অনিকা রুজানকে রেখে দিয়ে আমরা এখন রেডি হয়ে চলে এসেছি। আমি এই যে ঝিপসি দিয়েছি দুদিকে, দেখতে পাচ্ছ কি আমি জানি না। এই যে, আর এরমভাবেই একদম সিম্পলভাবেই রেডি হয়েছি, বেশি কিছু করিনি। আর এই যে আমার নতুন চিকনকারি হাকোবা শাড়িটা পরেছি, আর নতুন ব্লাউজটা কিনেছিলাম সেটাও পরেছি। আর ফুল তোমাদেরকে পরে দেখাবো। তো এখন হচ্ছে ফটোশ্যুট, আমার বোন এখন মডেল আর আমার বর হচ্ছে তো ফটোগ্রাফার, ওই যে ওই যে ফটোগ্রাফার, আর এই হচ্ছে আমাদের মডেল। তো পরে দেখাচ্ছি যে বোনও কেমন করে সেজেছে। আমি কটা রিলস করব, আমিও আজকে অনেক বছর পরে বলেছি ক্যামেরায় একটু জানি ছবি তুলবো। তো যাই হোক, তো চলো আমরা তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন টাটা, কেমন লাগছে বলো। দেখো এই যে আমার বোন এই নতুন শাড়িটা কিনেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এইভাবে রেডি হয়েছে। আর এখন রোদ কমে গেছে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। অল্প একটু ফুল লাগিয়েছে। আর এই হচ্ছে উদিত, ওই পাঞ্জাবিটা, হ্যাঁ ওর জুতোর সাথে ওর পাঞ্জাবি ম্যাচিং হয়ে গেছে।
আর আমি ছবি তুলছি। সরে গাড়ি আসছে।
আর ওদিকে হচ্ছে ভাই বোনেরা আছে। ভাই তোকে একটু দেখিয়ে দিই, এদিকে আয়। এই যে আমার বান্ধবী, গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর। আমার বান্ধবী এই যে শাড়ি পরেছে দেখো, ওরা দুই বোনও একই একই শাড়ি পরেছে। এদিকে মান্টি, এদিকে ঘোর। এই যে, এই যে কেমন লাগছে বলো। আর এই যে ভাই কেমন লাগছে?
সরে যাও, সরে যাও, সরে সরে আসো, গাড়ি আছে।
ঠিক আছে, আর আমাকে একটু দেখিয়ে দে। এই যে আমার হচ্ছে ফুল, এইটা পরেছি, কেমন লাগছে বলো? ফুল দিয়েছি। এই ব্যাগটা হচ্ছে এরকম, কেমন লাগছে গাইস? আর ওইদিকে ঝাউবনটা খুব সুন্দর, তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ ওখানে তো সবসময় ভিডিও করি, আর ভিডিও করার সুযোগ হয়নি, কারণ উদিত ফটো তুলছে তাই জন্য। তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা। বোন আর আমি একে একই সেট করেছি, টাটা।
অনেক বছর পর বলতে গেলে বাড়িতে ক্যামেরা থাকে, তাও মানে উদিত ফটোগ্রাফার, তাও কিন্তু ফটো তোলা হয় না। তো আজকে অনেক দিন পরে আমি একটু ফটো তুলেছি, জোর করেছিল বলে তুললাম। উদিত বললো না তোল তোল তোল, সবাই বললো ফটো তুলবে, তাও বললো তোল তাহলে আমি মানে তুলে দিই। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুলে দে। আর ঝিপসিগুলো এনেছিল, ঝিপসিগুলো পরেছিলাম, আর এখন খুব খিদে পেয়ে গেছে, তাই আমি বললাম চল সবাই মিলে একটু খাই। তো ওরা তো একটু একটু খাচ্ছিল। এদিকে মোমো অর্ডার দিয়েছিলাম আর দিয়েছিলাম এগরোল। তো এদিকে বসে বসে একটু মোমো খাচ্ছিলাম, সারাদিন কিছু খাইনি, মা বাবা রান্না করে চলে এসেছে, ওই চা খেয়েছিলাম। আর এই যে দেখো আমি আর বোন প্রায় ম্যাচিং ম্যাচিং। আর এই যে বসে বসে আমি এখন পা তুলে বসে আছি, বসে আর এগরোল খাচ্ছি। তো এগরোলের ভিতরে পেঁয়াজটা দিতে বারণ করেছিলাম, কারণ কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ, তাই জন্য আর কি। তো এই যে এখন বসে বসে সবাই মিলে খাচ্ছি, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু মানে ফটো তুলতে গেলে কি আর ভিডিও করা যায় তেমন, তাও কটা রিলস করেছি আমি আর উদিত, বোন করে দিয়েছে। তো চলো এবারে আমরা এগুলো খেয়ে দিয়ে বাড়ি যাব। তো বাড়িতে চলে এসেছি, আর এদিকে মা চা করে এনেছে, আর আমার অবস্থা দেখো খুবই খারাপ। আর এদিকে ভাই ছিল আমাদের সাথে এসেছিল, তো ও বসেছিল, আর বান্ধবীরা আর আসেনি, ওরা একটু পরে আসবে তাই জন্য। তো এদিকে এখন বসে বসে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। তারপরে আমি একটু চলে গেছিলাম দোকানে একটু চিকেন আনার জন্য। এদিকে দেখো কক মুরগিতে ডিম পেড়েছে, তো আমি সেটাই দেখছিলাম আর কি, মানে যেটাকে পোলট্রির ডিম বলা হয় সেটা অ্যাকচুয়ালি কিন্তু কক মুরগির ডিমই পোলট্রির ডিম হিসেবে বিক্রি হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এদিকে দেখাচ্ছিলাম যে এই মামার দোকান থেকে তো আমরা সবসময় মাংস নিই, ওদিকে আমি চিকেন কাটতে বলে দিয়েছিলাম, আর এদিকে দেখাচ্ছিলাম যে কক মুরগিতে আরো অনেক ডিম পেড়েছিল, দশটা বাড়িতে নিয়ে গেছে, আর এই রাত্রেবেলা তিনটে মানে পেয়েছে আর কি। তো ওই খাঁচার ভিতরেই পারে, সব তো বিক্রি হয়ে যায়, তবুও যে যে কটা থাকে সে কটা পারে। তো আমি এদিকে চিকেন কিনে নিয়ে আর বাড়িতে চলে এসেছি, এসে সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি, আহ মানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আদা রসুন কেটে মা ওটা আমাকে বেটে দিয়েছে। আর এদিকে <clears throat> অনিকা রুজানের জন্য রান্না বসাবো, আর কড়াগুলো খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এই প্যানটাতেই বসিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। তো আজকে ওদের জন্য মানে ঝাল ছাড়া, আমার না কথা বলতে কেমন হচ্ছে, যাই হোক, ঝাল ছাড়াই মাংস রান্না করছি অনেকদিন পরে। তো ভাবলাম ওদের জন্য একটু বেশি করে করে নিই, তাহলে আজকে রাতেও খেতে পারবে আর কালকে দুপুরবেলাও খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো ওই জন্য দেখো ওদের এখানে দিয়ে দিলাম তরকারির মধ্যে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের তরকারিটাও বসাবো, তাই জন্য আমি আর একটু বেশি করে তেল দিলাম, ওদের তরকারিতেও আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এবার একটু উপর থেকে লবণ ছড়িয়ে দেবো যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যায়। আর আমার অনিকা রুজান সত্যি কথা বলতে টেস্টি খাবার ছাড়া ওরা খায় না, ছোটবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই জন্য তিন চার টুকরো মতো একটুখানি টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেবো যতক্ষণ অবধি পেঁয়াজ আর টমেটোটা গলছে। আর এদিকে আলু একেবারেই দিয়ে দেবো, আমাদের আলুগুলো কটা ভেজে নিচ্ছি।
তো মাও খায়নি ওই দিন রাত্রেবেলা, মারও শরীরটা ভালো লাগেনি, বাবাও মনে হয় খায়নি। তো যাই হোক আমরাই খেয়েছিলাম। আর এদিকে অনিকা রুজানের মাংসটা, ওরা না চিকেনটা মেটেটা খায়, ছালটা খায়, নরম হলে খায়, আর এমনি মাংস না মানে চিবিয়ে ফেলে দেয়, ওই মাংসটা পছন্দ করে না খুব একটা। তো ওরা যেগুলো পছন্দ করে সেই পিসগুলো নিয়ে আমি কেটে নিয়েছিলাম ছোট ছোট করে একটু, তাহলে আর মানে রান্না করলে একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমাদের আলুগুলোও ভাজতে দিয়ে দিয়েছিলাম তরকারির, আলুগুলো একটুখানি ভেজে নেবো। আর মোটামুটি তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি, তবুও মোটামুটি যতটা দেওয়ার দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, সারাদিন ঘুরে টুরে এসে আমি এখন রান্না করছি। আর এখন তো <clears throat> আরও একটা কাজ বেড়ে গেছে, যেহেতু আমাদের হোম ডেলিভারিটা আবার চালু করেছে উদিত, তো এখন সব রান্না আমিই করি। এখন আপাতত তিনটে আইটেম রাখছি, আর এরপরে খুব তাড়াতাড়ি বাড়াবো। এখন ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা হচ্ছে, আর পরোটা হচ্ছে, চারটে আইটেম হচ্ছে। আর এরপরে চাউমিন হবে, মোমো হবে, বিরিয়ানি হবে, তো সবই আমাকে করতে হবে মোটামুটি। তো যাই হোক অসুবিধা নেই, দেখা যাক আস্তে আস্তে সবকিছুই হবে। অনেক আলোচনের তরকারিতে আমি দিলাম হলুদ আর লবণ, আর দেবো সামান্য চিনি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো ওদের এই মাংসটা আমি অ্যাড করে দিয়ে সুন্দর করে কষাতে থাকবো, মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর ওদিকে আমাদের তরকারিটাও আমি বসিয়ে তো দিয়েছি আলুগুলো ভাজার জন্য, তারপরে পেঁয়াজ টমেটো যেরমভাবে দিই সেরমভাবেই রান্নাটা করবো। আজকে অনেকদিন পরে মানে ছবি তুললাম, তো ভালোই এসছে ছবিগুলো, আমার তো খুবই ভালো লাগছে। তো ছবিগুলো পেলেই হলো, আর এডিট হয়ে গেলেই হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক ফটোই তুলেছি আমরা, মানে আমরা বোন তুলে দিয়েছে উদিত আর আমার ফটো, তারপরে উদিত আমার ফটো, সবাই মিলে ফটো মটো তুলেছি আর কি। তো অনেকটাই মোটামুটি মজা করেছি, এই হচ্ছে ব্যাপার। আর ভিডিও তেমন ওই জন্য বাইরে করতে পারিনি, সব ফটো তোলায় ব্যস্ত ছিল। তো যাই হোক অনিকা রোজানের তরকারিতে আমি এদিকে জল দিয়ে দিলাম, ফুটে গেলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে আমাদের তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই গলে এসছে, লবণ দিয়ে দিয়েছিলাম, হালকা চিনি দিয়ে তারপরে পেঁয়াজ আর ইয়েটা দিয়েছিলাম টমেটো। আর এখানে এই পাতাটা ছিল, এটার মধ্যেই আমি শিল থেকে আদা রসুনটা বেটে আর তুলে এনেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। অনিকা রোজানের তরকারিতেও কিন্তু আদা রসুন বাটা দিয়েছি, নাহলে কিন্তু ওরা খাবে না, সেই জন্য। তো আমি এদিকে মশলাটা দেবো, মানে যা যা দিই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, এই কটা জিনিসই দিই অল্প অল্প করে, তো সেগুলোই দেবো। দিয়ে মোটামুটি রান্না করার চেষ্টা করছিলাম একটু তাড়াতাড়ি করে, কারণ অনিকা রুজানকে খাওয়াবো, ওদেরকে আবার পড়তে বসাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি যখনই যদিও বা ব্যস্ত থাকি সন্ধেবেলা, তো রাত্রের আগে মোটামুটি আমি ঠিক মানে ওদের পড়াটা করিয়ে নিই, পাঁচ মিনিট হলেও দশ মিনিট হলেও অভ্যেসটা মোটামুটি রাখি। এবার আমি ছাড়া অন্য কারোর কাছে বসে না, আর বসবেও না, এটাই হচ্ছে ব্যাপার।
কারণ একমাত্র আমাকেই ভয় পায়, আর কাউকে ভয়ও পায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো মশলাগুলো দিয়ে আমি মোটামুটি কষিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি চিকেনটা অ্যাড করবো। অল্প একটু কাশ্মীরি দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ একটুখানি কালারটা যাতে ভালো লাগে তাই জন্য। সবসময় রেগুলার মোটামুটি আমাদের বাড়িতে থাকে বলে ওই জন্য দেওয়া হয়, আর যখন থাকে না তখন না দিলেও চলে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে গরম মশলাটাও আমি কিন্তু কষানোর সময়তেই দিয়ে দিই, তাতে কি হয় মানে মশলাটার কষানো যত ভালো হয় মাংসের টেস্ট তত ভালো হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো সমস্ত মশলাগুলো মোটামুটি দিয়েছি, দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন ভিডিওতে ভিউজ একদমই নেই, তো ঠিক আছে কোনো ব্যাপার না, যখন যেরকম পারবো সেরকম ভিডিও করবো। এখন যেমন অনেক আরুজান প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ওরা যে খাবারটা খায়, ওরা কিন্তু একটু ভিডিও করে নেওয়ার পরে তারপর কিন্তু ওদের ছোটবেলার যে ভ্লগগুলো আছে একদম প্রথম থেকে সেগুলোই ওরা দেখতে দেখতে খায়, ওরা দেখে নিজেদেরকে। তো এটাই ভালো লাগে যে না ওদের ছোটবেলার ভিডিওগুলো ওরা অন্তত দেখতে পায়, সবাই দেখতে পায়, ওরা বড় হলেও দেখতে পাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে চারটে পা নিয়ে এসেছিলাম আমার নিজের জন্য, আমি পা খেতে খুব ভালোবাসি। তো চিকেন আমার কম হলেও হবে, মানে চিকেন আমার না হলেও হবে, আমার পা হলেই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। দিয়ে এখন ভালো করে কষাচ্ছিলাম, তারপরে ছেলেদেরকে মানে খাওয়াতেও হবে। আর মারও শরীরটা একটুখানি খারাপ, কিন্তু তাও মাকে তো সারাদিন কাজ করতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি জল আনতে এসেছিলাম, দেখি জল নেই, তারপর ড্রামটা মাকে বললাম যে মা ড্রামটা লাগিয়ে দাও, জলটা তাহলে এ করি। আর এদিকে অনেক আরোজন বসেছিল, ওদের আদর্শ লিপিটা দিলাম যে তোরা অন্তত ছবি দেখে দিদার কাছে বসে একটু দেখ এগুলো কি, একটু শেখ। হবে না হবে না, পাঁচ মিনিট পরেই উঠে চলে গেছে, কিচ্ছু করার নেই। তো কি আর করা যাবে, কারোর কাছেই ওরা এইসব মানে পড়াশোনা করতেই চায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি চিকেনটা কষাতে দিয়েছিলাম, একদম কষিয়ে তেল ছাড়বে, তারপর জলটা দেবো, তারপরে আলুটা অ্যাড করব। তো এদিকে আমার চিকেনটা আজকে আর অন্য কিছু রান্না করতেও বারণ করেছি মাকে, আর আমিও কিছু করিনি, শুধু মাংস আর ভাত আর একটা কি তরকারি মনে হয় ছিল। তো এই যে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, একদম বেশি বেশি করে তেল ছেড়ে দিয়েছে, আর অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, আর লাইটের কারণে তোমরা হয়তো বুঝতে পারছো না। এদিকে অনিকার জন্য তরকারিটা প্রায় কমপ্লিট, এবারে আমি বন্ধ করে দেবো। তরকারিটা দেখে নিলাম ঝোলটা মোটামুটি, মানে রাত্রেবেলাও খাবে আর কালকে দুপুরবেলাও খেয়ে নেবে। তো এদিকে আমাদের তরকারিটাও মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে, আমি এবার আলুটা অ্যাড করবো আর জলটা দেবো, এটাই হচ্ছে ব্যাপার। আর উপর থেকে একটু গরম মশলা পরে লাস্টে অ্যাড করব। আর গরম মশলা দিয়ে আমি কোনোদিন বন্ধ করি না, গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে তারপর মানে বন্ধ করি, নাহলে কিন্তু শুধু গরম মশলার টেস্ট পাওয়া যায়, মাংসের টেস্ট আর পাওয়া যায় না। তো যাই হোক অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে এখন, কিছু করার নেই, কষ্ট তো করতেই হবে তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা আমি করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আর কি কি করছি। আর অনেক দিন হয়ে গেছে এখানে আছি, এবারে যাবো ওই বাড়ি, আস্তে আস্তে তোমরা ভ্লগে সবই দেখতে পারবে, যা হবে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বলতে বলতে আমার রান্নাও ওদিকে কমপ্লিট হয়ে গেছে।
ছেলেদেরকে নিয়ে একটুখানি বসেছিলাম পড়াতে বাবার ঘরেই, মানে বাবা এদিকে ফোন নিয়ে ইয়ে করছিল আর মা একটুখানি ওই ঘরে পাঁচ মিনিট দশ মিনিট মতো একটুখানি শুয়েছিল, শরীরটা ভালো না তাই জন্য। তো এদিকে এখন হচ্ছে সব থেকে চাপের বিষয় এটাই, যখন অনিক আর উজানের হাতে খড়ি হয়নি তখন কিন্তু ওরা পেন ধরে, মানে পেন নিয়ে, যেহেতু আমার বোন পড়াশোনা করে, বাবার পেন বোনের পেন নিয়ে লেখালেখি করতো একা একা, মানে পেনটা সুন্দর করে ধরতে পারতো। এখন যেহেতু হাতে খড়ি হয়ে গেছে তারপর থেকেই দেখছি যে খড়িটা ধরেই দুষ্টুমি করে, বলে মানে কিছুতেই শক্ত করে ধরে না, অথচ কিন্তু শক্ত করে রং করতে পারে। এটাই হচ্ছে ব্যাপার, কিছুতেই শক্ত করে ধরে না, বলে ধরতে পারছি না, হচ্ছে না, মানে ওরা ঠিক বুঝে গেছে আর কি। এই দেখো না কি সব করছে দুজন মিলে, সে আর কি বলবো। তো এখন এটা প্র্যাকটিস করাতেই হবে। আর অনিক আর উজানকে আমি তাড়াতাড়ি ভর্তি করবো না, একটু দেরি করে ভর্তি করাবো। আগে মোটামুটি আমি নিজেই সবকিছু আগে ওদেরকে শিখিয়ে নেবো, তারপরে। আমরা যেমন ছোট থেকে nursery, K G one, K G two, তারপরে গিয়ে ওয়ানে উঠেছিলাম, তো সেরকমভাবে আমি ওদেরকে মানে ভর্তি করবো না, এটা আমার ইচ্ছা যে নার্সারি কেজি ওয়ান আমি পড়াবো না। ওই মানে ওই দুটো ক্লাসে যে যে যেটুকু শেখার আছে সেটুকু আমি আগে বাড়িতে শেখাবো, একটু সাড়ে তিন বছর চার বছর বয়স হবে তারপরে আমি ভর্তি করাবো। সবে তো আড়াই বছর বয়স, ঠিক আছে, অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। এখন টাইমটা অনেক বেশি যাবে আরো, সে আমি বুঝেও গেছি, আর টাইমটা ওদের পিছনেই আমি দিই সে। আর এখন যেহেতু কদিন একটুখানি বেরোচ্ছি, তারপরে ওই রান্নাবান্না আছে, তাই জন্য টাইমটা একটুখানি কমে যাচ্ছে ওদের, বাট ঠিক আছে, it's okay, করতে তো হবেই। আগে সবার আগে হচ্ছে অনিক আর উজান, এটাই হচ্ছে আমার কাছে প্রথম কথা, সবার আগে অনিক উজান। আর এখানে যেহেতু মার কাছে থাকে, বাবার কাছে থাকে, ওই জন্য আমার কোনো চাপ থাকে না। তো ঠিক আছে, এবার ওই বাড়ি গেলে আমারও একটুখানি ইয়ে হয়ে যাবে, চাপ চাপ হয়ে যাবে, তো কিছু করার নেই, করতে হবে, সবকিছু ম্যানেজ করে ঠিক অভ্যেস হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার খুব তাড়াতাড়ি চলে যাবো আর দু তিন দিনের মধ্যে, মানে তোমরা ভ্লগে পেয়ে যাবে। এই ভ্লগটার পরে আরেকটা ভ্লগ পাবে, তারপরে দেখতে পাবে। তো এদিকে উজানকে খানিকটা লিখিয়ে দিলাম, আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ এই মানে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও ছিল এটা, অনেকটাই স্পিড করে দিয়েছি। তো ওকে খানিকটা করে দিয়ে ওকে বলেছি তুই এবার একা একা চেষ্টা কর। আর ও বলছে আমি পারছি না, তুমি হাত ধরো, আমি পারছি না, অথচ হাত ধরলে কিন্তু লিখে ফেলছে। এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি চেষ্টা করছিলাম যতটা পারি ওদেরকে যখন সময় পাবো তখন একটু নিয়ে বসার, কারণ ওদেরকে তো শিখতে হবে না তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি না শিখলে কি করে হবে। তো যাই হোক, মোটামুটি শিখে তো যাবে এইটুকু জানি। তো এদিকে এখন এক লেখা হচ্ছে, আর এদিকে আমি স্লেট মুছছি, মানে এই স্টোলটার হাফ পোর্শন আমি ভিজিয়ে এনেছিলাম আর হাফ তো শুকনোই ছিল, তো স্লেটটা মোছামুছি করছিলাম। প্রথম মানে একদিন খাতায় লেখানোর চেষ্টা করেছি, ও মা দেখি পৃষ্ঠা নষ্ট হয়ে যাচ্ছে, লিখতেই পারছে না। তো ওই জন্যই ভাবলাম যে না, খড়ি ঠিক আছে আর স্লেটই ঠিক আছে, স্লেট খড়িতেই লেখাপড়াটা মানে এখন মুছে মুছে শুরু করুক। খাতা পেন্সিল তো আমরা কিনেইছি, সে লাগলে আবার কেনা যাবে, কিন্তু আগে শিখুক, তারপর তো অবশ্যই কিনে দেবো। ও আর দুজনে হচ্ছে দুটো বই কিনেছি দুজনেরই। আর আমরা মানে একটা জিনিস কোনোদিনই কিনি না আর কিনবো না, দুটো জিনিসই ওদের দুটো করেই বই, দুটো করেই খাতা, দুটো পেন্সিল, দুটো মানে রাবার, দুটো পেন্সিল কাটার, তো ওইগুলো সবই দুটো করে কেনা। খড়ি তো এক বান্ডিল কেনা হয়েছে, সে খড়িগুলোকে ভেঙে নষ্ট করে কি অবস্থা যে করেছে সে আর বলার মতো নেই। তো কিছু করার নেই এখন। তো ওদেরকে একটুখানি আমি লেখা প্র্যাকটিস করিয়ে নিয়ে ওদেরকে ভাতটা আমি খাওয়াবো, তাই জন্য মানে তোমাদের সাথে শেয়ারও করবো অল্প। তো যাই হোক, যেটুকু পারছি সেটুকুই ভিডিও করছি। আর সব কিছুর মাঝে যে আমার ভিডিওটা আমি করি, আমি অবশ্যই করব, কারণ আমার স্মৃতি হিসেবে এটা থাকে এখন যে আমার বাচ্চারা দেখে, এটাই আমার কাছে অনেকেই যে ওদের হাতে খড়ি হলো। তো ভিডিওটা দেখলে অনেক কিন্তু বন্ধ করলে, আমি বললাম বন্ধ করে দেও, কিন্তু ঠিক বন্ধ করে দিল। এখানে মাংস দিয়ে ভাত মাখিয়ে ওদের এখন ভাতটা খাইয়ে দিচ্ছিলাম, একটু গরম ছিল, ধোঁয়া উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। উজান ওদিকে কি কারণে রাগ করেছিল জানো? ও বলছে আমি প্রথমে ভাত খাবো না, আমি প্রথমে আগে মাংস খাবো, মেটে খাবো, তারপর। আমি বলি ঠিক আছে, তুই যতক্ষণ না ভাত খাবি ততক্ষণ দেবো না। তারপরেও বলছে তুমি মেটে দাও, তারপরে আমি ভাত খেয়ে নেবো। তো লাস্ট অব্দি আর কি করবো, মেটেটা আগে দিলাম উমা, তারপরে দেখি ভাত খেয়ে নিচ্ছে। তো ঠিক আছে, ওদেরকে আমি ঝপঝপ করে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে আমরা সবাই খাবো। তো খেয়ে দিয়ে হচ্ছে নুম করবো আমরা, নুম। তো সারাদিন ঘুরে টুরে আমি এখনো মুখে ফেস ওয়াশও করিনি, কিছুই করিনি। তো এই হচ্ছে আমার ব্যাপার, এখন ফেস ওয়াশটাও করা হচ্ছে না ঠিকঠাক মতো, কিছুই করছি না। তো যাই হোক, আবার ঠিকঠাক করে হবে সব কিছু। অনিকারুজান এখন ঠিক থাকলেই হলো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো অনিকারুজানকে ঝপঝপ করে খাইয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে তারপর তো আমরা ঘুমাবো, তাই না? আর ওরা তো জানো দেরি করেই ঘুমায়, ওরা তাড়াতাড়ি ঘুমায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সন্ধ্যেবেলার টাইমে বা বিকেলবেলার টাইমটা এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়ে নেয়, ওটাই ঠিক আছে। এক একদিন আবার ঘুমায় না, তখন আবার চাপ হয়ে যায়। তো এই যে অনিকারুজানের প্রায় খাওয়া কমপ্লিট, আর এইটুকু বাকি আছে। তো আজকের ভিডিওটা আর বেশি মানে বাড়ালাম না, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অনিকারুজানকে অনেক অনেক ভালোবাসা দিও, অনিকারুজানকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ওরা অনেক ভালো মানুষ হয়। মানে আমার কাছে এটাই ব্যাপার যে যেন ওরা ভালো মানুষ হয়, ব্যাস এইটুকুই। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে নতুন একটা ভ্লগে।